আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to মায়ের দোয়া ফার্নিচার। যে যেখান থেকে Video দেখছেন আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে মায়ের দোয়া ফার্নিচার পক্ষ থেকে চমৎকার একটি মেলামাইন বোর্ডের পড়ার টেবিল নিয়ে আসলাম। এটাতে পানি পড়লেও নষ্ট হবে না এবং এই পড়ার টেবিলটির অল ডিটেলস যদি জানতে চান অবশ্যই ধৈর্য সহকারে Rangil Mela চ্যানেল ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি subscribe করে দিন। দেখুন, কাছে গিয়ে দেখাচ্ছি, দেখুন ফিনিশিং খুবই সুন্দর, একশো একশো ফিনিশিং, মালের কোয়ালিটি দেখেন। দেখুন সেলফটা দেখুন, সিঙ্গেল পার্ট এবং ফিনিশিং, কারণ পড়ার টেবিল হলেই হলো না, ফিনিশিংয়েরও ব্যাপার ট্যাপার আছে। দেখুন এখানে বই রাখতে পারবেন তাকে তাকে, এবং এই যে অপশন আছে, দেখুন ফিনিশিং দেখুন, এবং সিঙ্গেল পার্ট ডিজাইন করা, খুব সুন্দর ডিজাইন, দোনো পাশেই ডিজাইন করা, এবং কলম রাখার একটি বক্সও আছে, ম্যাগনেটও দিয়ে দিয়েছে যাতে লক না করা লাগে। দেখুন ভিতরে আপনারা অনেক কলম রাখতে পারবেন। পড়ার টেবিল পাবেন অ্যাভেলেবেল, কিন্তু ফিনিশিং সব জায়গায় এক পাবেন না। আমার এই পড়ার টেবিল ফিনিশিং একশো একশো। দেখুন টপটা দেখুন, খুবই সুন্দর এবং অনেক হেভি, অনেক মোটা, এবং কোনো স্কেচ পড়বে না, নো স্কেচ। চাবিদা ঘষে দেখে দেখাইলাম দেখুন। এবং একটি ড্রয়ার আছে, ড্রয়ারে লকও আছে, খুলে দেখাচ্ছি ভিতরে অপশনটা। দেখুন এখানে আপনারা পার্সোনাল অনেক কিছুই রাখতে পারবেন, এবং পাশে একটি পাল্লাও দেওয়া আছে। পাল্লাতে আপনারা চাইলে বই বা ব্যাগ ইত্যাদি অনেক কিছু রাখতে পারবেন। এবং কবজাগুলো দেখুন, চায়না কবজা, খুব উন্নত মানের কবজা দেওয়া আছে এবং ম্যাগনেটও দেওয়া আছে। দেখুন ভিতরে খোপটা দেখুন, খুবই সুন্দর। এবং পা রাখার জন্য একটি সেলফও দেওয়া আছে।
এবং পিছনেও ফিনিশিংটা দেখুন একশো একশো। প্রিয় দর্শক, এই পড়ার টেবিলটির সাইজ হলো চড়া আড়াই ফিট এবং হাইট আছে চার ফিট। এই পড়ার টেবিলটি দেখুন, এই পাশে দেওয়া আছে বিশ ইঞ্চি। তো প্রিয় দর্শক, এই পড়ার টেবিলটি যদি নিতে চান, পড়ার টেবিলটির প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র তিন হাজার পাঁচশো টাকায় আপনারা এত বড় একটি পড়ার টেবিল পেয়ে যাচ্ছেন মায়ের দোয়া ফার্নিচারে। পড়ার টেবিলটি যদি নিতে চান, ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর খলিফা ঘাট, মায়ের দোয়া furniture. Imo number zero one six double one four five seven three five six. চাইলে হোয়াটসঅ্যাপেও কথা বলতে পারেন আপনারা। তো প্রিয় দর্শক, আপনারা যদিও কোনো কারণবশত মায়ের দোয়া ফার্নিচারে না আসতে পারেন, অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই পড়ার টেবিলটি নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আরও ভালো ভালো কালেকশন যদি পেতে চান, অবশ্যই Rangil Mela চ্যানেলটি subscribe করে দিন, যাতে নতুন কোনো Video আপডেট দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। তো প্রিয় দর্শক, যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়াই কামনা করি। আসসালামু আলাইকুম।